আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বলছিলাম বরিশাল বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা আরো কিছু পর্ব করব, তো সেটারই আসলে দ্বিতীয় পর্ব। আপনারা কলিমুল্লাহ স্যার উনি আসলে জানাবেন এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকজন বিভিন্ন পর্যায়ে থেকে এখনো কাজ করে যাচ্ছে, যেমন বরিশাল বিশ্ববিদ্যালয়ে এখানে যারা ত্যাগী নেতা, যারা ত্যাগ, যারা যাদের আসলে দুর্নীতির কোনো ই নাই, তারা আসলে কোনো পাত্তা পাচ্ছে না এখানে। এখানে স্যার কিছুদিন আগে বলছিলেন যে প্রজেক্টের জন্যই এত কিছু হচ্ছে। তো স্যার স্যার আসলে কিছুদিন বলছিলেন যে প্রজেক্টের নামে, প্রজেক্টের যেই টাকা ছিল এই টাকার জন্যই আসলে এরকম হচ্ছে, মানে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে যে প্রজেক্টের টাকা অথবা এই স্যার আমাদের সাথে ডিসকানেক্ট হয়ে গেছেন, দেখা যাক স্যার এখনই জয়েন করবে। প্রজেক্টের টাকা নেওয়ার জন্যই দেখা যাচ্ছে যে এমন হচ্ছে বলে স্যার দাবি করছেন, স্যার বলছেন। তো এখন আমরা শুনবো স্যারের কাছে আসলে যে আসলে কি হচ্ছে আমাদের। আর এখন বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশে আসলে যারা যারা আসলে সারা জীবন ধরে এই হাসিনার পা চাটছে তারাই এখনই ক্ষমতায় আছে। জি স্যার। যারা যারা হাসিনার পা চাটছিল, মন্ত্রী থেকে মানে সচিব থেকে শুরু করে সবাই একই স্থানে আছে, কিন্তু আসলে কিছু বলার নাই। আর আসলে ওই টাইপের মানুষও নাই আপনাদের বাংলা, সত্যি কথা আমাদের বাংলাদেশে কি যে হবে এটা আমরা আসলে কেউ জানি না আসলে কি হবে। এবং আমরা আওয়ামী লীগকেও আমন্ত্রণ জানাইছি, আমরা নিজেরাই আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদেরকে আবার মারো, এটার জন্য আমরা আমন্ত্রণ জানাই রাখছি। দেখা যাক আওয়ামী লীগ এসে আবার মারবে আমাদের, আমরা আবার সহ্য করব। এটাই হচ্ছে আসলে স্টান, এটাই হচ্ছে আমাদের প্ল্যান, মাস্টার প্ল্যান আছে না, যে মাস্টার প্ল্যান, যারা মাস্টার মাইন্ড আছে তাদের পরিকল্পনা এমন। এই যে দেখেন আপনাদের এই যে মাহফুজুর রহমান কি টাইপের ফেসবুকে পোস্ট দিয়ে বেড়াচ্ছে, সে বাংলাদেশে শান্তিতে থাকতে দেবে না। জি স্যার, আপনি যদি আপনি যদি শুরু করতেন যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের বিষয়টা নিয়ে।
গতকালের যে শোটা আমরা করেছিলাম সেটা ব্যাপক সাড়া ফেলেছে। একশো তিরানব্বইটি কমেন্টস এসছে, একশো উনষাটটি শেয়ার হয়েছে, থ্রি পয়েন্ট ওয়ান কে আপনার মানুষজন তা প্রত্যক্ষ করেছেন। আসলে জনগুরুত্বপূর্ণ একটি বিষয় পরিণত হয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাগা বা ব্যাখ্যা। এই বিশ্ববিদ্যালয়টি বাইশ ফেব্রুয়ারি দু হাজার এগারো তারিখে তার যাত্রা শুরু করে আনুষ্ঠানিকভাবে এবং এর মোট ক্যাম্পাসের আকার হচ্ছে পঞ্চাশ একর। ইতিমধ্যে আরো একশো চল্লিশ একর এর জন্য মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে।
মোট শিক্ষক সংখ্যা দুইশো ছয় জন, তার মধ্যে শিক্ষা ছুটিতে আছেন আটচল্লিশ জন, কর্মকর্তা একশো পঁচিশ জন, কর্মচারী একশো বাউন্ন জন, আর শিক্ষার্থী নয় হাজার তিনশো জন। এই প্রায় দশ হাজার শিক্ষার্থী সমৃদ্ধ এই বিশ্ববিদ্যালয়টি সাধারণ বিশ্ববিদ্যালয়, মানে বিভিন্ন ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় আছে বাংলাদেশে পাবলিক সেক্টরে। আহ তিয়াত্তর অধ্যাদেশ দ্বারা পরিচালিত হয় কিছু বিশ্ববিদ্যালয়, আহ কিছু আহ সাধারণ বিশ্ববিদ্যালয়, কিছু আপনার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আবার কিছু বিশেষায়িত বিশ্ববিদ্যালয় যেমন কৃষি বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়, এরকম। যাই হোক, বরিশাল বিশ্ববিদ্যালয়টি একটি সাধারণ পাবলিক ইউনিভার্সিটি, সাধারণ ক্যাটাগরির, যেমন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, এটিও একটি সাধারণ বিশ্ববিদ্যালয় সেরকম। তো এটি দক্ষিণের বাতিঘর বলা যেতে পারে, যেমন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় উত্তরের বাতিঘর নামে পরিচিত। এবং এখানটায় আপনার যে অবস্থাটি এই দু হাজার এগারো অর্থাৎ শেখ হাসিনার শাসন আমলে এই বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু, এবং এই পাঁচ অগস্ট বিপ্লবের আগ পর্যন্ত শেখ হাসিনা যেহেতু আপনার দণ্ডমূল্যের কর্তা ছিলেন, সেই কারণে প্রতিটি মানুষ যারা এখানে পদায়িত হয়েছেন তারা সবাই একই ঘরানার মানুষ। এখন পরিবর্তিত পরিস্থিতিতে নানান বর্ণ ধারণ করবার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি, এবং তারা নানান অজুহাতে আপনার আমাদের এই অন্তর্বর্তী সরকার এর দ্বারা যারা নিযুক্ত হয়েছেন, অর্থাৎ মাননীয় ভাইস চ্যান্সেলর এবং এই বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী vice chancellor professor doctor Suchita Sharmin, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অন ডেপুটেশন এখানে এসে যোগদান করেছেন। আবার আমাদের সম্মানীয় অবসরপ্রাপ্ত colonel Abu Hena Mostafa Kamal Khan F W C P S C, তিনি এখানে যোগ দিয়েছেন ট্রেজারার হিসেবে। এবং এর মধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়েরই সহকর্মী ডেপুটেশনে এখানে এসছেন প্রফেসর রব্বানী প্রো উপাচার্য হিসেবে। এখন মূল বিষয় যেটি, সেটি হচ্ছে প্রথমবারের মতো এখানে আপনার একজন প্রো উপাচার্য এসেছেন। এর আগে কখনোই বিশ্ববিদ্যালয়ের প্রো উপাচার্য হিসেবে কেউ দায়িত্ব পালন করেননি। আর প্রফেসর বদিউজ্জামান, যিনি প্রফেসর সুচিতা শরমিনের যোগদানের আগে এখানে উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনি উপাচার্য হবার আগে এখানে মূলত যোগ দিয়েছিলেন ট্রেজারার হিসেবে। তো যাই হোক, বদিউজ্জামানের পরে ট্রেজারার হিসেবে যিনি আসলেন colonel Abu Hena Mostafa Kamal F W C P S C, তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের সম্মানীয় রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার আগে তিনি বাউস্ট বলে কুমিল্লায় অবস্থিত সেনাবাহিনী পরিচালিত প্রাইভেট ইউনিভার্সিটি, সেখানে রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করেছেন। দু দুটি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালনের পর তৃতীয় যে বিশ্ববিদ্যালয় সেখান সেটি হচ্ছে আহ বরিশাল বিশ্ববিদ্যালয়। এখানে তিনি দায়িত্ব পালন করতে এসেই প্রথমেই বাধাপ্রাপ্ত হয়েছেন কিছু শিক্ষকের দ্বারা। তারা তাদের এখতিয়ারের বাইরে গিয়ে আহ আমাদের সদাশয় সরকারের যে নিয়োগ সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন। আসলে আহ এই সেন্স অফ প্রপোর্শনটা আসলে আমাদের সবার থাকা দরকার, পরিমিতি বোধ। এখন তা না হলে এ ধরনের কর্মকাণ্ড ঘটে অনেক সময় আমরা দেখি। সেই জন্যে আমাদের অনেক বেশি সচেতন হতে হবে। এবং আপনার যে অবস্থাটা এখন বিরাজ করছে, আমাদের নানান কারণে ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। সুতরাং দ্বিগুণ উৎসাহে যেখানে পাঠদানে মনোযোগী হবেন, তার বদলে তারা নানান রকম অজুহাত হাজির করছেন। আপনার বিশ্ববিদ্যালয়ের এই যে পরিবেশ, শিক্ষা দানের অনুকূলে রাখার বিপরীতে প্রতিকূলে দাঁড় করানোর একটা চেষ্টা আমরা লক্ষ্য করছি, যেটা দুর্ভাগ্যজনক। আর এই বিশ্ববিদ্যালয়ের যে অবস্থাটা সেটি এমন যে একটা মহাসড়কের কোল ঘেঁষে এটার অবস্থান হওয়ার কারণে প্রায়শই এখানে দুর্ঘটনা ঘটছে। কিছুদিন আগে একজন নারী শিক্ষার্থী অকালে মৃত্যুবরণ করলেন, সেটা নিয়ে ব্যাপক ঝই ঝামেলা হয়েছিল। আমাদের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর সুচিতা শরমিন খুব ঠান্ডা মাথায় দক্ষতার সঙ্গে এই ক্রাইসিস তিনি ম্যানেজ করেছেন, সেই জন্য অবশ্যই আমরা তাকে সাধুবাদ জানাবো।
আর এর অব্যবহিত পরেই আমাদের কর্নেল অবসরপ্রাপ্ত Abu Hena Mostafa Kamal Khan F W C P S C তিনি নিয়োগ পান এবং যেই রাফ রিসেপশনটা তাকে সম্মুখীন হতে হয়েছে সেটি আনপ্রেসিডেন্টেড, এটা কখনোই কাঙ্ক্ষিত হতে পারে না। এবং যেখানে আপনার সামনে তিন কোটি টাকা ফিজিবিলিটি স্টাডি পরিচালিত হবে এবং তারপরে এক হাজার কোটি টাকার মতো আপনার উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের সুযোগটি তৈরি হবে, তা নিয়ে এই যে নানামুখী তৎপরতা সেটি সবাইকে কিন্তু হতাশ করেছে। আমাদের সবাইকে রেসপন্সিবল এবং রেসপন্সিবল ভাবে বিহেভ করাটা জরুরি, তা না হলে যে সংকট দেখা দেবে তার মধ্য দিয়ে প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে। জনগণের করের টাকায় পরিচালিত পাবলিক ইউনিভার্সিটি যদি কোয়ালিটি এডুকেশন আমাদের প্রোভাইড করতে না পারে, যদি শিক্ষার্থী বান্ধব পরিবেশ বিদ্যমান না থাকে, তাহলে আলটিমেটলি এটি জনস্বার্থের বিরুদ্ধে গিয়ে একটি অবস্থান বলে পরিগণিত হবে। এটাই স্বাভাবিক, অন্তত লার্জার সোসাইটির কাছে। ধন্যবাদ।
স্যার, এখানে আরেকটা প্রশ্ন ছিল স্যার, আপনি যে প্রজেক্টের কথা বলছেন সেই প্রজেক্টের জন্যই কি এত গ্যাঞ্জাম হচ্ছে?
ডেফিনেটলি, আসলে মূলটা তো বা আপনার লাল টুকটুকে গাজরটা তো এরকমই, এবং সেটা অনেককেই অ্যালিউর করে এবং নানান রকমের ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ তৈরি হয়ে যায়, র্যাকেট তৈরি হয় এবং সেটা সর্বব্যাপী। আপনার প্রাক্তন ছাত্র থেকে শুরু করে আপনার কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক অনেককেই তা আকৃষ্ট করে এবং আসল মূল বিষয়টা সামনে না এনে নানান রকমের ধূম্রজাল তৈরির চেষ্টা চলে। এবং সর্বশেষ যে উদাহরণটি আমরা দেখছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে, এটা এরকমই। ধন্যবাদ।
Sir thank you. আমরা আর ভিডিও বেশি লম্বা করব না। আপনি স্যার ভালো থাকেন ইনশাল্লাহ। যে কোনো অন্য যে কোনো আপডেটের জন্য আপনার সাথে যোগাযোগ করলে পাবো এই আশায় রাখছি। Thank you sir. Salute.
ধন্যবাদ। শুভরাত্রি।
শুভরাত্রি স্যার।